হ্যালো, আসসালামু আলাইকুম। তোমাদের কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো। আমাদের আজকের থাম্বনেইলটা তোমরা দেখিয়ে এসেছো, বিয়ে করার আগে জেনে আসো। সো বিয়ে করার আগে আমাদের কি জেনে আসছে ভাইয়া বলছে, ওইটাই আমরা দেখি। চলো, আমাদের আজকের টপিকটার নাম হচ্ছে ব্লাড গ্রুপিং। ব্লাড গ্রুপিং কেন আমাদের দরকার, ব্লাড গ্রুপ সম্পর্কে আমরা টোটাল ডিসকাশনটাই আজকে করব। সো চলো আমরা হচ্ছে A B O blood grouping. Blood grouping কি আরো কয়েক ধরনের হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। বোম্বে ব্লাড গ্রুপিং রয়েছে। বোম্বে একটা ইন্ডিয়া শহরের নাম, ওই জায়গাটার মধ্যে একটা স্পেশাল কেস সিনারিও আছে, সো ওই জায়গা থেকে বোম্বে ব্লাড গ্রুপিং নামটা এসেছে। বাট আমাদের আজকের টপিকটা হচ্ছে A B O blood grouping. Bombay blood grouping, আরো বেশ কয়েকটা ব্লাড গ্রুপিং রয়েছে। ওই বেশ কয়েকটা ব্লাড গ্রুপিং সম্পূর্ণটুকুই আমাদের কোর বায়োলজির যে অংশটুকু আছে সেই জায়গাটা তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকে আমাদের একাডেমিক ভাবে যদি ভাবি তাহলে এটা তো গুরুত্বপূর্ণই, প্লাস আর একটা থাম্বনেইল নিয়ে দেখিয়ে এসেছো, বিয়ে করার সময় তোমাদের হচ্ছে ব্লাড গ্রুপটা দরকার, তাই না? তো ছেলেরা এবং মেয়েরা যারা রয়েছে সবাই হচ্ছে এই জিনিসটা দেখো, এবং হচ্ছে তোমাদের হচ্ছে যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তোমাদের হচ্ছে গিয়ে জিনিসটা যাতে একদম ঠিকঠাক থাকে। আবার তোমরা মাঝে মাঝে এটা ভাইবো না যে ভাইয়া কি আমাদের ব্রেকআপ করিয়ে দিচ্ছে নাকি, ঠিক আছে? ওকে, চল চল আমাদের A B O blood grouping. A B O blood গ্রুপিংটা যখন আমরা দেখবো তখন আমাদের ফার্স্টের টাইম দেখো কি বলা আছে, ব্লাড গ্রুপের নাম। সো ব্লাড গ্রুপের কি কি ধরনের নাম হতে পারে আমরা সবাই জেনে আছি যে এ বি, এ বি এবং ও। কি বলে এসেছে? এ বি, এ বি এবং ও। তো ভাইয়ার মতো লিখে ফেলি, এ বি, এ বি এবং ও ছিল। একটু আমাদের ক্লিয়ার। এখন ভাইয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে কি লেখা, অ্যান্টিজেন। সো এন্টি, তাই না? এন্টি কোথা থেকে আসছে? অ্যান্টিজেন, আর এখানে দেখো তো জেন ওয়ার্ডটা আছে, তাহলে অ্যান্টিজেন জিনিসটা কি ভাইয়া? এই যে এখান থেকে এন্টি ওয়ার্ডটা আর এখান থেকে হচ্ছে অ্যান্টিবডি, অ্যান্টিবডি। তাহলে এখানে সে কি তৈরি করতেছে? অ্যান্টিবডি। আর এখানে জেন যে ওয়ার্ডটা আছে জেনারেশন, জেনারেটিং বা জেনারেটিং, অর্থাৎ জিনিসটা হচ্ছে তৈরি করা। সো অ্যান্টিজেন কি তৈরি করতেছে? অ্যান্টিজেন তৈরি করতেছে অ্যান্টিবডি। একটু আমাদের ক্লিয়ার? ওকে, এখন অ্যান্টিজেন অ্যান্টিবডি আমাদের ক্লিয়ার, যাদেরকে রক্ত দান করতে পারে এবং যাদের থেকে রক্ত গ্রহণ করতে পারে। আমাদের প্লাস মাইনাসের যে ব্যাপারটা রয়েছে সেটা আমরা একটু পরবর্তীতেই দেখব, আগে আমরা নর্মালটা দেখে আসি। এ এ যেহেতু দেয়া আছে অ্যান্টিজেন অ্যান্টিবডি, এই দুইটাই বসাতে আমাদের একটু হচ্ছে ঝামেলা ফেস করতে হয়। তো এই দুইটাতে সবসময় হ্যাঁ মনে রাখবা অ্যান্টিজেন, তাহলে অ্যান্টিজেন অ্যান্টিবডি জেনারেট করতেছে, তো অ্যান্টিবডি জেনারেট করতেছে কার মাধ্যমে? এই যে এই জিনিসটা, এখানে এ লেখা আছে ভাইয়া, এখানে এই লিখো, এখানে বি লেখা আছে, এখানেও তুমি বি লিখো, এ বি লেখা আছে, এ ও বি লিখবা, এখানে ও লেখা আছে, এখানেও তুমি ওই দাও। ও বলতে আর কি নাই, এই জায়গাটাতে, ওই জায়গাটাতে ও ছিল আর এই জায়গাটাতে জিরো।
ওকে, একটু কি ক্লিয়ার? এরপর এখন অ্যান্টিবডি, বডির বিপরীতে, জাস্ট নর্মালি অ্যান্টিবডি, বডির বিপরীতে অ্যান্টিজেনটাতে কি ছিল? এ ছিল, তাহলে অ্যান্টিবডিতে তাহলে কি থাকবে? বি। একটু আমরা একদম ক্লিয়ার হতে পারলাম যে এখানে আমাদের বি থাকলো, এখানে বি এর পরিবর্তে এ, এখানে যা ছিল এটা বিপরীতটা, এখানে এটার বিপরীতটা এটা। তা একটু আমাদের একদম পানি ভাত। এখন আমার কথা হচ্ছে ভাইয়া আমাদের এই দুটাকে কেন এত গুরুত্বপূর্ণ দিয়ে আমি বলতে চাচ্ছি, কারণ আমার এটা মনে করো কোনো কারণে এ আছে, এটা এ আছে, এটাও আমার এ চলে আসলো, তাহলে এর আমাদের অ্যাগুলেশন করবে, মানে জমাট বেঁধে ফেলবে। জমাট বেঁধে ফেললে তো ভাইয়া আমার বডির ভিতরে যদি রক্ত জমাটই বেঁধে ফেলে তাহলে আমার রক্ত তো কাজ করতে পারছে না, তাহলে এখানে একটা প্রবলেম আছে। ওকে, একটু ক্লিয়ার। এখন আমরা যদি এটা দেখি এ বি, একটু আমাদের ক্লিয়ার, এ এ, এখানে আমাদের যদি বি ডি বি থাকতো তাহলে আমাদের প্রবলেম ছিল, তার মানে প্রত্যেকটাতে আলাদা আলাদা থাকতে হবে। এখন যাদেরকে রক্ত দিতে পারবে, এখন আমাকে একটু বলো, এখানে আমাদের যদি এ থাকে, এটার ভিতরেও যদি এ থাকে তাহলে আমাদের প্রবলেম, তাহলে আমাদের এটা কার কাকে দিতে পারবে? এই যে এখানে এ এবং এখানে আমাদের কি আছে এ, তাহলে কোনটা কোনটার মধ্যে দিতে পারবে বলো? অবভিয়াসলি এটা কোনটা কোনটাকে দিতে পারবে, এ ও কোনটা, এখানে লেখাটা কি দেখো জিরো, যদি জিরো থাকে তাহলে এখানে কে আসবে? এ বি, নর্মাল জিনিস। এই জিনিসটা কি বুঝতে পারছো? এখন এইটাকে ফলো করলাম, এইটার সেকেন্ড ভার্সনটাতে চলে আসো। সেকেন্ড ভার্সনটা যদি চলে আসো তাহলে এখানে কি লেখা আছে ভাইয়া? বি, এখানে বি, ওকে, তাহলে এখানে বি, আবার কোথায় বি আছে? এই যে এই জায়গাটাতে, তাই না? এইটাতে ঝামেলা আছে, তাহলে ঝামেলাটা কোথায় নাই? এই জায়গাটাতে নাই, তাহলে এটাকে লিখে ফেলো। এই যে এখানে আমাদের বি লিখো, ও এ বি, একটু একদম ক্লিয়ার যে আমাদের এটাতে এটাতে আমাদের বি নাই, এইটাতে বি আছে, এটাতে বি আছে, তাহলে এখানে কিন্তু কোয়াগুলেট করে ফেলবে, মানে হচ্ছে কি সে জমাট বেঁধে ফেলবে। তো এটা একটু প্রবলেম। এখন আসো আমরা যখন দেখব এ বি, এ বি যখন দেখতেছি তখন এখানে কি লেখা আছে ভাইয়া? এ ও বি। একটু কি ক্লিয়ার? আমরা এটা যদি আমরা দেখি তাহলে A B A O B, R এখানে হচ্ছে আমাদের জিরো লেখা, তাহলে এ কাকে দিতে পারবে ভাইয়া? ডিরেক্টলি এখানে বি আছে, এখানে এ আছে, এখানে এ বি আছে, তাহলে তিনটা একটাও না, তাহলে এখানে ডিরেক্টলি কোনটা হবে ভাইয়া? এ বি। একটু ক্লিয়ার। এরপর আমরা এখানে কাকে দেখে এসেছে? জিরো, এখানে কাকে দেখে এসেছে? Zero. So zero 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 তো না, মেনলি এখানে ও ছিল, তাই না? আর এখানে আমাদের কোনো অ্যান্টিজেন নাই দেখে আমাদের এটা হচ্ছে কোনো কিছুই নাই, কোনো কিছু না থাকা মানে কি জিরোই। তো একটু কি ক্লিয়ার? এখন এটার মধ্যে জিরো, সো এ হচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে সবগুলাটাই ও নিতে পারবে। তাহলে কি হচ্ছে ভাইয়া? এ B A B O O. একটু কি ক্লিয়ার আমরা যে আমাদের ও যেটা ছিল এটা সবটুকুর মধ্যেই আছে। তাহলে দেখো তো এখানে A B A B O সবগুলো কি আছে? তাহলে সর্বজনীন গ্রহিতা না দাতা? এখানে বলো তো গ্রহিতা নাকি দাতা? সে কি করতে পারবে? রক্তদান। রক্ত যদি দান করে তাহলে গ্রহিতা হবে নাকি দাতা হবে? রক্তদাতা। তাহলে ও হচ্ছে রক্তদাতা। এই এমসিকিউর কোশ্চেনটা রিপ্লাইটা কি তোমরা পারছো? আমাকে বলো যে এটাকে আমরা কি বলতেছি? সর্বজনীন, সর্বজনীন দাতা। সর্বজনীন দাতা কেন? একটু কি ক্লিয়ার যে আমাদের A B A B O, okay fine. এখন রক্ত কোথা থেকে সে গ্রহণ করতে পারবে, এটা আরেকটা ম্যাসিভ জিনিস। তো এখানে দেখো সেম জিনিস আমরা কোথায় টাচ করছি বারবার, অ্যান্টিজেনটার ভিতরে টাচ করতেছি। দেখো অ্যান্টিজেন আমার রক্ত গ্রহণ করতে পারবে, তাহলে এ হচ্ছে গ্রহণ করবে, এ গ্রহণ করবে কোথায়, কোথা থেকে? এইখানে দেখো এখানে এ লেখা আছে, এ তো এর থেকে গ্রহণ করতে পারবে, একটু আমরা ক্লিয়ার যে এ যে এর থেকে গ্রহণ করতে পারবে, একটু আমাদের ক্লিয়ার, কারণ আমাদের এখানে অ্যান্টিবডি নাই এটা। ওকে ফাইন, তাহলে এ এর থেকে নিতে পারবে। আরেকটা দেখো তো এখন, তাহলে এ আর কোথায় আছে, আর কোথায় আছে? এই যে এই জায়গাটাতে, এটাতে না, তাহলে কোনটা হবে আমাদের? এই যে দেখো এটা কোনটা হবে? ও। এটা কি ক্লিয়ার হতে পারছো? তাহলে এ ও। তাহলে এখন আসো আমরা যদি বিটার ক্ষেত্রে খেয়াল করি, তাহলে বি ও কোনটা হবে? বি তো হবেই, প্লাস ও ও হবে। এটা কি ক্লিয়ার হতে পারছো তোমরা? এর পরবর্তীতে আসো, এখানে আমার এ বি আছে, এখানে আমাদের এ ও বি আছে, এখানে আমাদের এ বি, একটু তো আমরা ভাইয়া ক্লিয়ার ছিলাম। তার এ হচ্ছে গ্রহণ করতেছে, যদি গ্রহণ করতে হয় তাহলে শর্তটা কি ছিল মনে আছে? শর্তটা ছিল যে সেম থাকতে পারবে না। তো এখন আমরা যদি দেখি এখানে আমাদের কি আছে, এ বি, এখানে আমাদের এ বি লেখা আছে, তাহলে এ ও বি, তাহলে দেখো সবগুলোতেই কি আছে? অবভিয়াসলি আছে। তাহলে এখানে আমার কি আছে? A B O A B, তাহলে এটার সব ক্ষেত্রে আছে। তাহলে আমাদের কোন গ্রুপটাকে আমরা বলবো সর্বজনীন গ্রহিতা? সর্বজনীন গ্রহিতা হচ্ছে এ বি। একটু কি আমরা বুঝতে পারছি? এটাকে আমরা কি বলবো? সর্বজনীন, সর্বজনীন গ্রহীতা। তাহলে সর্বজনীন দাতাকে, সর্বজনীন গ্রহীতাকে এসএসসি, এইচএসসি, তারপর মেডিকেল, এই কোশ্চেন গুলো কিন্তু সবসময় আসে। এরপর আমরা এখন যদি দেখি এটা কি লেখা আছে, ও লেখা আছে। এটা যদি ও লেখা থাকে তাহলে এখন হচ্ছে আমাদের এখানে গ্রহণটা করতে পারবে কে কে, ডিরেক্টলি একটাই কথা থাকবে ভাইয়া, ব্যাস এখানে ও। একটু কি ক্লিয়ার? এখন আসো, ও সবাইকে দেয়, আমরা সবার থেকে নেই। কি বলছি? ও দেয়, আমরা নেই, আমরা আমরা সবাইকে এবি, আর ও দিচ্ছে, তাহলে ও দিচ্ছে সর্বজনীন গ্রহীতাকে ও, আর আমরা নিচ্ছি, তাহলে আমরা কি হচ্ছে, গ্রহীতা হচ্ছে। একটু ক্লিয়ার? এখন আমার কথা হচ্ছে তোমাদের দেখো তো এই জিনিসটা কমন পড়ে কিনা, এর ফ্রেন্ড যারা রয়েছে তারা সবাই কি এর সাথে ফ্রেন্ডশিপ করে, আর যারা নেগেটিভ রয়েছে তারা সবাই কার সাথে ফ্রেন্ডশিপ করে, এর সাথেও ফ্রেন্ডশিপ আছে, তারপর আবার নেগেটিভ এর সাথেও ফ্রেন্ডশিপ আছে, তাই তো? তো আমাকে বলো যে এ যারা রয়েছে প্লাস, প্লাস আর মাইনাসের কথা যখন বলবো, আর এইচ ফ্যাক্টরের এ প্লাস আর মাইনাস, তখন সে যদি প্লাস হয় তাহলে তার সাথে কার কানেক্টেড, আরেকটা প্লাসের কানেক্টেড, আরেকটা প্লাস বলতে A plus B plus O plus A plus O plus. একটু কি বুঝতে পারছো তোমরা যে আমাদের এখানে কার কার সাথে কানেক্টেড সে হতে পারে? সে হচ্ছে পজিটিভ গুলোর সাথে কানেক্ট হতে পারে, যে এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে প্লাস। এ যদি প্লাস হয় এ প্লাস, এবং এই যে দেখো এটাও প্লাস হবে, এটাও প্লাস হবে, কারণ সে দান করতেছে তো। তাহলে এই যে A plus A plus A B plus, okay. তাহলে এখন বি এর কথা যদি বলি তাহলে বি প্লাস যদি হয় তাহলে বি প্লাস ও, আর এটা কি বলা হবে তাহলে এ বি প্লাস। একটু আমাদের ক্লিয়ার। এখন নেগেটিভের কথা যদি আমরা বলি তাহলে আমাদের কি হচ্ছে নেগেটিভ, নেগেটিভ কার সাথে ফ্রেন্ডশিপ করবে? নেগেটিভ নেগেটিভের সাথেও ফ্রেন্ডশিপ করতে পারে, নেগেটিভ পজিটিভের সাথেও ফ্রেন্ডশিপ করতে পারে। সো চলো আমরা এখন একটা মোটিভেশন লাইন শিখি। পজিটিভ বা ভালো যারা আছে, ভালোরা তো ভালোদের মতনই, কিন্তু যারা নেগেটিভ আছে অর্থাৎ একটু পিছানোর দিকে আছে, তারা কি সবার সাথে কমিউনিকেশন, তারা কি আসলেই পিছানো? অবভিয়াসলি না। কারণ কি ভাইয়া বলতো, ওদের কমিউনিকেশন স্কিলটা অনেকটুকু ডেভেলপ। সো অনেকটুকু যেহেতু ডেভেলপ, ওরা ভালোদের সাথে ভালো, আবার খারাপের সাথে খারাপ। দেখবা যে সমাজে এরকম কয়েকজন থাকে যারা হচ্ছে ভালোর সাথে ভালো, আবার খারাপের সাথে খারাপ। সো লাইফে যদি এরকম কাউকে পাও তাহলে দেখবা যে ওর সাথে তুমি যখন মিশবা তখন তোমার জীবনের যে গোলটা আছে ওইটা অনেকটুকু তুমি ক্লিয়ার একটা ভিউ পাবা যে আচ্ছা আমি কি এটা পজিটিভ করতেছি, এটাকে আমি নেগেটিভ করতেছি। সো এখন আমরা যদি দেখি এখানে যখন প্লাস ছিল এখানে প্লাস, প্লাস ভাই সবসময় প্লাসই থাকবে, বাট নেগেটিভ যখন হবে বা আমরা যখন নেগেটিভ ভাবে একটু দেখবো তখন আমরা পজিটিভটাও পাচ্ছি নেগেটিভটাও পাচ্ছি। লাইফে নেগেটিভ হওয়াটাও কিন্তু এক সাইড থেকে ভালো। সো দেখো আমাদের এই জায়গাটাতে কি কি হচ্ছে, A plus, A B plus, A negative, A B negative, দুইটা সাইড থেকে কিন্তু আমরা হেল্পফুল হচ্ছি। একটু কি আমরা বুঝতে পারছি? এরপর আমরা যদি দেখি আমাদের প্লাসেরটা গেল, নেগেটিভেরটা গেল, A plus, B plus, O plus, সবগুলোর কথাই আমরা ক্লিয়ার করতে পারছি। এখন আমরা যদি বলি যে আমাদের এখানে যখন গ্রহণ করতেছি, রক্ত যখন গ্রহণ করতেছি তখন সে কাকে কাকে দিচ্ছে, তখন আবার একটা কথা আছে। এই সাইডে যদি দেখি তাহলে এখানে যখন প্লাস হচ্ছে সে আবার প্লাস এবং নেগেটিভ সবার থেকে গ্রহণ করতে পারতেছে। আবার নেগেটিভ যখন হচ্ছে সে শুধু প্লাস থেকে গ্রহণ করতেছে, সরি নেগেটিভ থেকে গ্রহণ করতেছে। এটা কি বোঝা গেছে যে আমাদের যখন নেগেটিভ হবে তখন আমরা শুধু নেগেটিভ থেকেই গ্রহণ করব, নেগেটিভিটি গ্রহণ করব। আবার যখন হচ্ছে আমরা পজিটিভ হচ্ছে তখন পজিটিভ। সো এই হচ্ছে আমাদের টোটালটা। এখন তোমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে আমাদের যখন মাতৃ গর্ভ অবস্থায় থাকবে তখন ফিটাসটার কি অবস্থা হবে। দেখো মা, অর্থাৎ আমরা যখন ওই যে টাইটেলটার কথা যেটা ছিল আমরা বিয়ে করার আগে জেনে নিই, ওই বিয়ে করার আগে কি জেনে নিব জিনিসটা হচ্ছে মেয়েরা ওইটা ব্লাড গ্রুপটা কি পজিটিভ অর নেগেটিভ। যদি পজিটিভ হয় it's fine যে ছেলেটাও পজিটিভ মেয়েটাও পজিটিভ, কিন্তু যদি ছেলেটা পজিটিভ মেয়েটা নেগেটিভ হয়ে থাকে তো তখন একটা প্রবলেম ক্রিয়েট হয় যে বডি আমাদের যে নিউ বর্ন বেবিটা আসতেছে, নিউ বর্ন বেবিটা কার কাছে আসতেছে, মায়ের পেটে অবশ্যই। সো তখন হচ্ছে আমরা যদি এটা খেয়াল করি নেগেটিভ, কারণ আমার ফার্স্ট বেবিটা যদি পজিটিভ হয় কি হবে জানি, পজিটিভ নেগেটিভ কোয়াগুলেট করে মেরে ফেলবে। সো এটা একটা প্রবলেম। হ্যাঁ মেরে সবসময় ফেললে না, বাট অনেক ক্ষেত্রে এই জিনিসটা হয়। এরপর নেগেটিভ যখন হচ্ছে, মাটা যখন নেগেটিভ হচ্ছে ব্লাড গ্রুপের সাইড থেকে, আর ফার্স্ট বেবিটাও যদি নেগেটিভ হয় তাহলে সমস্যা নেই, বাট সেকেন্ড বেবিটা যদি আবার পজিটিভ হয় তখন আবার সমস্যা। সো এই ধরনের কেস সিনারিও গুলো যখন হয় তখন আমাদের এমব্রায়োলাইজ ফ্যাটালিস বলা হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে মাতৃগর্ভে যখন মারা যাচ্ছে তখন এমব্রায়ো মানে কি ভ্রূণীয়, ভ্রূণীয় অবস্থায় ফিটালটা মারা যাচ্ছে, সো এমব্রায়ো ফিটালিস বলা হচ্ছে। সো এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপারটা। এটা কি বোঝা গেল যে আমাদের যখন আমরা ব্লাড গ্রুপিংটা দেখবো তখন কি দেখবো, আমাদের হচ্ছে এবিও ব্লাড গ্রুপিংটা সম্পর্কে, আমাদের হচ্ছে কাকে রক্ত দিতে পারবো, কাকে রক্ত গ্রহণ করতে পারবো, কখন কি অবস্থা হবে, কখন অ্যান্টিজেন থাকবে, কখন অ্যান্টিবডিটা থাকতেছে, টোটাল ব্যাপারটা কি তোমরা বুঝতে পারছো? সো যদি বুঝতে পারো পরবর্তী এপিসোডটার মধ্যে আমরা ব্লাডটা সম্পর্কে আরেকটু ডিটেলস আলোচনা করব। আজকে তাহলে এই পর্যন্তই, আশা করি তোমরা ভালো থাকবা। আল্লাহ হাফেজ।